বৃন্দাবনে রাসলীলা কইলা আরম্ভ।
বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
আজ বৃন্দাবনে রাসলীলা কইলা আরম্ভ।
বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
নাগর টেরে টেরে হরয়ে রায় বদন।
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 হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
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 মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী। আজি
মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী।
আজ মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী। উলুধ্বনি।
মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী।
নাগর টেরে টেরে হরয়ে রায় বয়ান।
নাগর টেরে টেরে হরয়ে রায় বয়ান। নাগর টেরে টেরে হরয়ে রায় বয়ান।
যোগমায়া আশ্রয় করিয়া নটবরে।
যোগমায়া আশ্রয় করিয়া নটবর।
যোগমায়া আশ্রয় করিয়া নটবরে।
যোগমায়া আশ্রয় করিয়া নটবর।
দুই দুই নাগরী মধ্যে এক এক নাগর।
দুই দুই নাগরী মধ্যে এক এক নাগর।
আজ দুই দুই নাগরী মধ্যে এক এক নাগর।
দুই দুই নাগরী মধ্যে এক এক নাগর।
নাগর টেরে টেরে হরয়ে রায় বয়ান।
নাগর টেরে টেরে হরয়ে রায় বয়ান। নাগর টেরে টেরে হরয়ে রায় বয়ান।
কোন গোপী নাচে গাই কেহ ধরে তাল।
কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তাল।
কোন গোপী নাচে গাই কেহ ধরে তাল।
কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তাল।
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল। দেখো
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
আজ মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল। আজ
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
নাগর টেরে টেরে হরয়ে রায় বয়ান।
টেরে টেরে হরয়ে রায় বয়ান। টেরে টেরে হরয়ে রায় বয়ান।
অন্তরিক্ষে দেবগণ চড়িয়া বিমানে,
অন্তরিক্ষে দেবগণ চড়িয়া বিমানে,
অন্তরিক্ষে দেবগণে চড়িয়া বিমানে।
অন্তরিক্ষে দেবগণ চড়িয়া বিমানে।
রাসলীলা দেখে সবে সঙ্গে নারী গণে আজ,
রাসলীলা দেখে সবে সঙ্গে নারী গণে,
রাসলীলা দেখে সবে সঙ্গে নারী গণে আজ।
রাসলীলা দেখে সবে সঙ্গে নারী গণে।
নগর টেরে টেরে হরয়ে রায় বয়ান,
নগর টেরে টেরে হরয়ে রায় বয়া, নগর টেরে টেরে হরয়ে রায় বয়া।
শ্যাম নটবর সঙ্গে কলাবতীর ঘটা,
শ্যাম নটবর সঙ্গে কলাবতীর ঘটা,
শ্যাম নটবর সঙ্গে কলাবতীর ঘটা।
শ্যাম নটবর সঙ্গে কলাবতীর ঘটা।
নবজল ধরে যেন বিদ্যুতেরই ছটা,
নবজল ধর যেন বিদ্যুতের ছটা,
আজ নবজল ধরে যেন বিদ্যুতেরই ছটা।
দেখো নবজল ধর যেন বিদ্যুতের ছটা।
নগর টেরে টেরে হরয়ে রায় বয়ান,
নগর টেরে টেরে হরয়ে রায় বয়া, নগর টেরে টেরে হরয়ে রায় বয়া।
আস্তে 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 আস্তে। এই যে শ্যামসুন্দর, আজকে নৃত্য প্রতিযোগিতা হবে, তুমি তো নটবর, সব সময় নাচতেই থাকো, আর তোমার চরণে যে শরণ নাই তাকেও নাচাতে থাকো। প্রেম সে বলো, তুমিও নাচো আর তোমার চরণে যে শরণ নাই ভক্ত হয় তুমি তাকেও নাচাও। আজকে পরীক্ষা হবে তুমি কেমন নাচতে পারো, দেখি কে ভালো নাচে, আমাদের Rai Dhoni না ওই নটবর। নাচো দেখি, আমরা যেমন যেমন নাচতে বলবো তেমন তেমন নাচতে হবে। শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে।
শ্যাম তোমাকে নাচতে হবে।
দিগদা দিনে কেটা তেরে নাচ দেনে যা। ভালো করে এবার শোনো। না নড়িবে গণ্ড মুন্ড নূপুরের কড়াই,
না নড়িবে গন্ড মুন্ড নুপুরের কড়াই,
তোমার না নড়িবে গণ্ড মুন্ড নূপুরের কড়াই,
তোমার না নড়িবে গন্ড মুন্ড নুপুরের কড়াই।
না নড়িবে বনমালা বুঝিব বড়াই, ও শ্যাম
ওরে না নড়িবে বনমালা বুঝিব বড়াই,
ও শ্যাম না নড়িবে বনমালা বুঝিব বড়াই, ও শ্যাম
তোমার না নড়িবে বনমালা বুঝিব
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে।
শ্যাম তোমাকে নাচতে হবে।
না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল,
না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল,
না নড়িবে নাসার মতি নয়নের পল।
তোমার না নড়িবে নাসার মতি নয়নের পর।
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে।
শ্যাম তোমাকে নাচতে হবে।
নয়নের পল, নয়নের পলক যেন না পড়ে, মন দিয়ে শোনো, আপনারা সবাই দেখবেন নয়নের পলক ফেলছে কি ফেলছে না। আপনারা হলো দর্শক, দুজনের মধ্যে কে ভালো নাচে পরীক্ষা হবে। শোনো, উদ্ভট্ট তালে যদি হারে বনমালী,
উদ্ভট তালে যদি হারে বনমালী,
উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
উদ্ভট তালে যদি হারে বনমালী,
তোমার চূড়াবাসী কেড়ে লব দিব করো তালি। ও শ্যাম,
ও শ্যাম চূড়াবাসী কেড়ে লব দেব করো তালি,
ও শ্যাম চূড়াবাসী কেড়ে লব দেব করো তালি।
ও শ্যাম চূড়াবাসী কেড়ে লব দেব করো তালি।
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে।
শ্যাম তোমাকে নাচতে হবে।
যদি যেত রাইকে দেব আমরা হব দাসী,
যদি যে তোরাইকে দেব আমরা হব দাসী,
যদি যেত রাইকে দেব আমরা হব দাসী,
যদি যে তোরাইকে দেব আমরা হব দাসী,
নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনি হাসি,
নইলে কারাগারে রাখিব দুঃখের শুনি হাসি,
নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনি হাসি। ও
শ্যাম নইলে কারাগারে রাখিব দুঃখের শুনি হাসি।
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে।
শ্যাম তোমাকে নাচতে হবে।
দিগদা জেনে কেটা ত্রিকটি নাক দিনি যা। বা এইবার হয়েছে। শ্যামসুন্দর বলছে ঠিক আছে ব্রজদেবীগণ, তোমাদের রাধারানী দেখি কেমন নাচে। আজকে নৃত্য প্রতিযোগিতাতে আমার ক্ষমতা আমি দেখালাম, এবার দেখি তোমাদের রাধারানী, আমিও এমন তালে বাঁশি বাজাবো না তোমাদের Rai Dhoni কোনোদিন শোনেনি। চাঁদ বদনী নাচত দেখি,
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 চাঁদ বদনী নাচত দেখি।
তা তা তিনি কেটা তিনি কেটে নাক দিনি ঝা তা তা।
তা তা তেরে কেটা তেরে নাচে তা তা তেরে কেটা তেরে নাচে তা তা তেরে কেটা তেরে
শোনো শোনো, তোমার না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চির,
না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির।
না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চির।
এই যে ভূষণের ধ্বনি মানে বোঝো, তোমার কিন্তু ভূষণ মানে পরিধানে যা আছে একটাও কিন্তু নড়বে না, কোনো শব্দ হবে না। না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চির।
দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির। রাধে
দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির,
রাধে দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির।
দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির।
চাঁদ বদনে নাচত দেখে,
চাঁদ বদনে নাচত দেখি,
চাঁদ বদনে নাচত দেখে,
চাঁদ বদনে নাচত দেখি।
বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
আমি বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
আমি বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী,
ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী।
ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী। রাধে
ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব প্রেয়সী।
চাঁদ বদনে নাচত দেখে,
চাঁদ বদনে নাচত দেখি,
চাঁদ বদনে নাচত দেখে,
চাঁদ বদনে নাচত দেখি।
হারিলে তোমার লব বেসর কাচলি,
হারিলে তোমার লব বেসর কাচলি।
জিতিলে তোমারে দেব মোহন মুরলী। রাধে
জিতিলে তোমারে দেব মোহন মুরলী।
রাধে জিতিলে তোমারে দেব মোহন মুরলী।
রাধে জিতিলে তোমারে দেব মোহন মুরলী।
চাঁদ বদনে নাচত দেখি,
চাঁদ বদনে নাচত দেখি,
চাঁদ বদনে নাচত দেখি,
চাঁদ বদনে নাচত দেখি।
যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচেন রায়,
যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচে রায়,
যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচেন রায়,
যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচে রায়।
মুরলী লোকানে শ্যামে চারিদিকে চাই,
মুরলী লোকানে শ্যামে চারিদিকে চাই।
আজ মুরলী লোকানে শ্যামে চারিদিকে চাই।
ওরে মুরলী লোকানে শ্যামে চারিদিকে চাই।
চাঁদ বদনে নাচত দেখে,
চাঁদ বদনে নাচত দেখি,
চাঁদ বদনে নাচত দেখে,
চাঁদ বদনে নাচত দেখি।
আচ্ছা আপনারাই বলুন কে ভালো নেচেছে? কে? কৃষ্ণ তো প্রথমে দাঁড়িয়ে ঘোরা শুরু করেছে।
কিন্তু রাধারানী ভালো অঙ্গি ভঙ্গি করেছে। প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে। সবাই বলে রায়ের জয় নাগর হারিল,
সবাই বলে রায়ের জয় নাগর হারিল,
সবাই বলে রায়ের জয় নাগর হারিল,
সবাই বলে রায়ের জয় নাগর হারিল।
দুঃখিনী কহিছে গোপী মণ্ডলী হাসালো,
দক্ষিণী কহিছে গোপী মণ্ডলী হাসালো,
আজ দুঃখিনী কহিছে গোপী মণ্ডলী হাসালো,
আরে দক্ষিণী কহিছে গোপী মণ্ডলী হাসালো।
চাঁদ বদনী নাচত দেখি,
বদনী নাচত দেখি,
চাঁদ বদনী নাচত দেখি, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে,
চাঁদ বদনী নাচত দেখি। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে,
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 জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
বলো রাধা রানী কে, বলো রাধা রানী কে, ব্রজেশ্বরী শ্রীমতী রাধা রানী কি। এবার নৃত্য প্রতিযোগিতায় কৃষ্ণ হেরে গেলেন। রাধারানী বাঁশিটা নিয়ে নিলেন। বাঁশি নিয়ে বলছেন, বাঁশি আমি তোকে আগে যমুনার জলে ভাসাবো, কারণ এই রাধা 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 নাম ছাড়া অন্য কোনো নামে এই বাঁশি বাজে না। ওই জন্যে বাঁশিটাকে আমি যমুনার জলে ভাসিয়ে দেব। আমার কুল কুল দুকুল গেল তোহার লাগিয়া, তোহার লাগিয়া, আমি তোরে দেব যমুনাই ভাসাইয়া,
আমি তোরে দেব যমুনায় ভাসাইয়া। আমার কুল কুল দুকুল গেল তোহার লাগিয়া, তোহার লাগিয়া। আমি তোরে দেব
বলো রাধা রানী কি।
যমুনায় ভাসাইয়া আমি তোরে দেব
ও বাঁশি রে, ও বাঁশি রে, আমার একুল কুল দুকুল গেল,
আমার কুল কুল দুকুল গেল,
তোহার লাগিয়া, তোহার লাগিয়া।
আমি তোরে দেব
বলো রাধা রানী কি।
যমুনায় ভাসাইয়া আমি তোরে দেব।
রাধে। ওই বাঁশিটা তুমি যমুনার জলে ভাসাবে না। রাধারানী বলছে আমি ভাসাবই, তোমার এই বাঁশির জন্য আমার সব শেষ। তুমি বাঁশি বাজাতেই জানো না, তুমি যখন তখন বাঁশি বাজাও, আবার রাধা রাধা নামে বাঁশি বাজাও, অন্য কোনো নামে বাঁশি কি বাজে না? তুমি বাঁশি বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না।
তুমি বাঁশি বাজাতে জানো না,
হরি
তুমি বাঁশি বাজাতে জানো না,
তুমি অসময়ে বাজাও বাঁশি রে,
তুমি হাসময়ে বাজাও বাঁশি রে,
আমার মন মানে না।
বাঁশি বাজাতে জানো না,
বলো রাধা রানী কি।
বাঁশি বাজাতে জানো না।
ও বাঁশি বাজাতে জানো না, বাঁশি বাজাতে জানো না।
ও বাঁশি রে, ও বাঁশি রে, বাঁশি বাজাতে জানো না।
শোনো শোনো, আমি বাঁশিটা তোমায় দিতে পারি, কিন্তু সবাইকে ছেড়ে আমাকে একা নির্জনে নিয়ে যেতে হবে। শ্যামসুন্দর বললেন, ঠিক আছে রাধে, তোমার যদি এটা মনের অভিলাষ হয় তাই হবে, চলো। এইবার রাধারানীকে নিয়ে যাচ্ছেন নির্জনে। অন্যান্য ব্রজদেবীগণ বলছেন, রাজন দেখো, ওই গোপী ঠিকঠাক আরাধনা করেছে, আমরা কৃষ্ণকে ঠিক মতো ভালোবাসতে পারিনি, তাই আমাদের ত্যাগ করে ওই গোপীকে নিয়ে নির্জনে গেল। অনয়ারাধিত নুনম ভগবান হরিশ্বর জন্ম বিহায় গোবিন্দ প্রীত জামনয়াদ্রহ। রাজন, সারা ভাগবতে রাধারানীর নাম নেই। শুকদেব গোস্বামী ঘুরিয়ে এই একটা শ্লোকে রাধারানীর নাম করলেন, বললেন অনয়ারাধিত, আরাধিত। এই ব্রজগোপী ঠিক মতো আরাধনা করেছে। কৃষ্ণাম আরাধয়তি ইতি রাধা। রাধারানী কাকে বলে? যিনি কৃষ্ণের আরাধনা করেন, যার হৃদয় মানে কৃষ্ণ ছাড়া কোনো চিন্তা হয় না, সেই হলো রাধারানী। আবার জীব গোস্বামী পাদ বলছেন কৃষ্ণেন আরাধ্যাতে ইতি রাধা, কৃষ্ণও যার আরাধনা করেন। বলো রাধারানী কি। কিছু দূর যাওয়ার পরে রাধারানী বলছে, আমাকে একটু কাঁধে নাও। কৃষ্ণ সব সহ্য করতে পারে, কিন্তু অহংকার সহ্য করতে পারে না। চিন্তা করলেন, রাধারানী আমাকে একা পেয়ে খুব গর্ব করছে যে সবাইকে ছেড়ে আমায় একা নিয়ে এলো, আমি একটু কাঁধে চড়তে চাই তো দেখি কাঁধে নেয়নি। ভগবান বললেন, ঠিক আছে, স্কন্ধে আরোহ্যতা, ওঠো। যেই কাঁধে উঠতে যাবে কৃষ্ণ অন্তর্ধান হলেন, রাধারানীকে ছেড়ে চলে গেলেন। রাধারানীর জীবনে নেমে এলো বিরহ। কোথাও আর খুঁজে পায় না, বনে বনে খোঁজে, হরিণকে জিজ্ঞাসা করে, বড় বড় বৃক্ষগণকে জিজ্ঞাসা করে, মাধবী লতাকে জিজ্ঞাসা করে, বলো তো আমার শ্যামসুন্দর কোথায়? রাধারানী ধুলাই গড়াগড়ি দেয় আর ক্রন্দন করে, তুমি ছাড়া জগতে আমার কেউ নাই, তুমি আমায় দেখা দাও প্রাণনাথ। কোথাও আর খুঁজে পাই না। ওদিকে ব্রজ গোপীগণ এবার খোঁজা শুরু করেছে, দেখি তো যুগল গেল কোথায়। খুঁজতে খুঁজতে দেখে বনের মাঝে রাধারানী ধুলাই গড়াগড়ি দিচ্ছে আর কান্না করছে।
এই জগতে যে তুমি ছাড়া আমার কেউ নাই প্রাণনাথ, তুমি আমায় ছেড়ে চলে গেলে। ব্রজগোপীগণ গিয়ে বললেন, দেখো রাধে, এইভাবে তাকে খুঁজে পাওয়া যাবে না, চল আমরা যমুনা পুলিনে গিয়ে তার নাম রূপ গুণ লীলা কীর্তন করি। হেরাজন, রাধারানী পাগলিনীর মতো কান্না করছে। তুমি দেখা দাও প্রাণনাথ, দেখা দাও, তুমি ছাড়া জগতে আমার কেউ নাই, তোমার জন্যই আমি সর্বস্ব ত্যাগ করে এসেছি।
দেখা দাও ওগো প্রাণনাথ, দেখা দাও, দেখা দাও।
হানাথ রমণ পৃষ্ঠ কাশী কাশী মহাভুজ তস্যাস্তে কৃপণায় আমি সখে দর্শয় সন্নিধি। প্রাণনাথ, হে রমণ, হে প্রিয়তম, হে মহাভুজ, কোথায় তুমি, কোথায়? আমি তোমার দিনহীন হতভাগিনী দাসী। প্রাণসখা, আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না, তুমি আমার প্রাণ সর্বস্ব ধন। ব্রজগোপীগণ বললেন, এইভাবে পাওয়া যাবে না, চল আমরা যমুনা পুলিনে গিয়ে নাম রূপ গুণ লীলা কীর্তন করি। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বললেন, রাজন, রাধারানী তখন যমুনার তটে গিয়ে কৃষ্ণকে বলছেন, প্রাণনাথ, তুমি আমায় ছেড়ে গেলে, তুমি জানো না রাধারানী তোমায় কত ভালোবাসে। যদি কোনোদিন রাধা হও, সেদিন বুঝবে রাধারানীর হৃদয়ের কত বেদনা। তাই বনমালী গো, পরজন্মে হইও রাধা, তুমি বুঝবে না রাধারানীর ভালোবাসার গভীরতা। তাই বনমালী গো, তুমি পরজন্মে হইও রাধা।
তাই বনমালী গো তুমি পর জন্মে হয় রাধা।
বনমালী গো তুমি পরজন্মে হইও রাধা।
বলো রাধারানী কি।
বনমালী গো তুমি পরজনমে
পর জনমে হইও রাধা।
আমি মরিয়া হইব শ্রীনন্দের নন্দ,
মরিয়া হইব শ্রীনন্দের নন্দ।
তোমারে বানাবো রাধা।
বনমালী গো তুমি পর জনমে হইও রাধা।
বলো রাধা রানী কি।
ও বনমালী গো তুমি পরজনমে হয় রাধা।
এইভাবে যখন ক্রন্দন করছে রাধারানী, সখীগণ আবার বললেন, রাধে এইভাবে কেঁদে লাভ হবে না, চল তার নাম রূপ গুণ লীলা কীর্তন করি। সে গান বড় ভালোবাসে, তার রূপমহিমা গুণমহিমা লীলা মহিমা শ্রবণ করতে সে বড় ভালোবাসে, চল কীর্তন। শুকদেব গোস্বামী বললেন, রাজন, ব্রজদেবীগণ তখন যমুনার তটে বালুকার উপরে বসে গীত গাইলেন, তার নাম হলো গোপী গীত। এই গোপী গীতে 19টি শ্লোক আছে। প্রত্যেক দিন যদি কেউ ভগবানকে শোনায় তাহলে এক জন্মেই ভগবত দর্শন হয়ে যায়।